একটু দেখুন, এটা কলম বেঁধেছেন কি? ভর্তি কলম বাঁধা।
পেয়ারা গাছ আমার শীতে থেকে ফল শুরু হয়ে যাবে।
আচ্ছা, এটা তো একদম সুন্দর গামলায় তৈরি, নিয়ে গিয়ে শুধু ছাদে।
এটা ফলের সাইজ গুলো দেখুন।
এটা দেশীয় কমলা, থাইল্যান্ড ভ্যারাইটির কমলা,
না, থাইল্যান্ড ভ্যারাইটি। এই দেখুন, এই ছোট বেল, ওই দেশীয় বেল।
স্থানীয় বেল, দেশীয় বেল। এগুলো ওই বাণিজ্যিকভাবে যারা করতে চায় তাদের জন্য।
হ্যাঁ,
এগুলো দাম ছাদ বাগানীদের জন্য দারুণ জিনিস দেখতে পাচ্ছি।
রেডি গাছ এগুলো, পুরো পুরো ছাড় ফল ধরে আছে দেখুন, সব রেডি গাছ ওগুলো।
হ্যাঁ, রেডি গাছ একদম তৈরি।
ল্যাংচা সবেদা আছে, ল্যাংচা ল্যাংচা এই শুরু হয়েছে আস্তে আস্তে, এই ধরে আছে কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমাদের সেই 12। এগুলোতে ফল হয় তো সময় মতো, সময় 40 টাকা করে পিস।
হ্যাঁ, 40 টাকা, 40 টাকা পিস।
এগুলো আমাদের খুবই ইয়েতে লোকালে পাওয়া যায়।
আমাদের এখানকার নারকেল এগুলো
এই সবগুলোই নাকি না পেছন দিকে কেরালার আছে, মালয়েশিয়ার আছে?
ওই সাইডটায় আছে, ওটা ওই সাইডটা আছে আপনার, এই ভিয়েতনাম আছে,
আচ্ছা, কেরালিয়ান আছে।
কেরালিয়ান আছে, গঙ্গাবর্ধন আছে।
আচ্ছা, এই ওগুলো,
এই যেমন শেষ হয়ে গেছে একটা গাছ, ওই দেখুন।
আচ্ছা হ্যাঁ, তৈরি গাছ ছিল। Good morning, welcome back to my channel Blooms and Creeper. জল জমে গেছে, আমরা গাছে আমরা হয়েও রয়েছে দেখতে পাচ্ছি। গোড়ায় যে জল জমে গেছে, আপনাদের ক্ষতি হবে না?
না না, ওতে কোনো সমস্যা নেই।
আর এইটা কি, এই যে কলম বেঁধেছেন যে, এই যে গাছটা একটু দেখুন, এটা কলম বেঁধেছেন কি? ভর্তি কলম বাঁধা।
পেয়ারা গাছ আমাদের এখানকার পেয়ারা, এটা খাজা পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা গাছ, ওই দুধে খাজা, ভাগলপুর খাজা, সেই জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পুরো আপেলের মতো মচমচ করবে।
আচ্ছা, এই যে কলম বেঁধেছেন, আপনারা নিজেরাই বাঁধতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
এর থেকে যে চারাগুলো বেরোবে তারপরে বিক্রির জন্য ওদিকে নিয়ে চলে যাবেন। এই গাছটা পুরো <laughs> কলম বাঁধতে বাঁধতে নিজে ন্যাড়া হয়ে গেছে, তাই তো?
হুম।
আচ্ছা,
কাঁঠাল আছে, এই দেখুন, থাই ভ্যারাইটি, এটা মানে শীতে থেকে ফল শুরু হয়ে যাবে এটা।
বাহ। আচ্ছা, এটা তো একদম সুন্দর গামলায় তৈরি, নিয়ে গিয়ে শুধু ছাদে রাখলেই হয়।
এই এটার দাম আছে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, যেহেতু আচ্ছা, এখানে একদম টপগুলো বড় বড় সাইজের, তাই না?
মানে এই সবেদা আছে, মানে থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটির।
এই এগুলো 800 টাকায় থেকে শুরু, রেডি গাছ।
এখানে গামলা দেখলেই বুঝতে পারবেন কেন 800 টাকা।
এই দেখুন, এই কমলা আছে, মানে আমাদের এখানকার কমলা। এই দেখুন ফলের সাইজ গুলো দেখুন।
এটা দেশীয় কমলা, থাইল্যান্ড ভ্যারাইটির কমলা।
না, থাইল্যান্ড ভ্যারাইটি। এই দেখুন, এই ছোট ছোট ফলও ধরেছে, 12 মাস হবে এটা, মিষ্টি হবে এগুলো।
হ্যাঁ, আর দূরেও দেখতে পাচ্ছি আমরা, মিষ্টি হবে।
এগুলো সবই মিষ্টি। এগুলো 800 টাকায় থেকে শুরু, এগুলো রেডি গাছ। এই দেখুন কমলা, এটা মিষ্টি হবে, এগুলো সবই মিষ্টি। এই দেখুন ফলের সাইজ গুলো, মিষ্টি কমলা এগুলো।
হ্যাঁ, এগুলোর দাম কিরকম রেখেছে? সবই 800 টাকা শুরু।
এগুলো 800 টাকায় থেকে শুরু,
শুরু বলতে এগুলোই 800।
রেডি। এবার এর থেকে আরো যেগুলো সাইজ আছে দাম বেশি পড়বে আরো।
হ্যাঁ, আরো দাম বেশি দাও, এর থেকে বড় গামলাও আছে, মানুষ নিয়ে যাবে কি করে, তো ছোট হাতি লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ছোট হাতি 4টে গাছ নিলে একটা হাতি গাড়ি নিতে হবে।
আচ্ছা, এই গাছটা দেখুন দারুণ না, আম গাছটা ছোটোর মধ্যে কি সুন্দর, একদম
হ্যাঁ, রেডি গাছ এটা, থাইল্যান্ড ভ্যারাইটি, অল টাইম। এটা এটা 6 বছর বয়স হয়ে গেছে এটা।
বনসাইয়ের মতো করা, তাই না? ও, এটা 6 বছর বয়স হয়েছে, সেই জন্যই ওর বনসাইয়ের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা দাম আছে, পাইকারি রেট আছে।
এটা দাম কিরকম রেখেছেন বিক্রি? 800 টাকা। এটা কিন্তু দারুণ গাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম, রেট।
একদম তৈরি গাছ, যে নেবে একটা দুটো লসও হয় আপনাদের নাকি? এই যে এইটা মনে, এইটা মৃত্যু মুখে গেছে।
হ্যাঁ, লসও হবে।
দেখুন কি কাদা জল,
চাষ করতে গেলে তো লস লাভ দুটোই তো স্বীকার করতে হবে।
হ্যাঁ, লস লাভ স্বীকার না করে উপায়ও নেই। এখানে আবারও এগুলো বেল, এগুলো কি দেশীয় বেল?
বেল আছে, এটা আমাদের এখানকার বেল, ওই দেশীয় বেল।
স্থানীয় বেল, দেশীয় বেল। এগুলো ওই বাণিজ্যিকভাবে যারা করতে চায় তাদের জন্য।
হ্যাঁ, 20 টাকা পিস, 20 টাকা।
এগুলোর দাম কিরকম রেখেছেন? 20 টাকা পিস। আচ্ছা, এখানে আবার আমরা দেখতে পাচ্ছি,
লাল জামরুল আছে, লাল ল্যাংচা, একদম ডিপ লাল হবে, ওই পিওর
বাহ, এখানে এসে কিন্তু আমাদের ছাদ বাগানীদের জন্য দারুণ জিনিস দেখতে পাচ্ছি।
রেডি গাছ এগুলো, পুরো পুরো ছাদে নিয়ে সাইজে দেবে,
হ্যাঁ, রেডি গাছ একদম তৈরি, এই নিয়ে গেলে মরার কোনো চান্স নেই একদম।
ছাদে নিয়ে সাইজে দেবে, এগুলো রেডি।
আর শুধু ঠিকঠাক খাবার দিতে পারলে এগুলোর আর কোনো কথা হবে না।
মানে শীতে থেকে ফল শুরু হয়ে যাবে এগুলো।
আচ্ছা, দেখাতে পাচ্ছি বন্ধুরা এক একটা গাছ কি সুন্দর। এগুলো সেই বড় তো না দেখছি, ওই টবই টব।
হ্যাঁ, মানে এগুলো 800 টাকা ধরে রাখুন পার পিস কমপক্ষে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি যেটা বলছিলেন ওই যে ড্রাম পেয়েছি বড়, ওদিকে তাকান, পিছন দিকটায় দেখুন কি বিরাট বিরাট গামলা, তাই না?
এই কামরাঙাও আছে এপারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই আছে, ওই আছে।
ওই গামলা অনেক বড় গামলা, এগুলো ছোট ছিল 800 টাকারটা, ওটা আরো বড় গামলা,
এইগুলো 2500 টাকা পার পিস আছে।
ওই বড়গুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ ওগুলো।
আচ্ছা, দেখে রাখুন বন্ধুরা, যাদের সময় কম রেডি গাছ চান তাদের জন্য আছে এখানে 2500 টাকা পিস। গামলাগুলোর সাইজ অনেক বড়, অন্তত ক ফুট হবে এই গামলাগুলো?
এগুলো 16 ইঞ্চি আছে,
16 ইঞ্চি, 16 ইঞ্চির গামলা আছে। আর আমাদের এই 800 টাকারটা কত?
20 আছে, 16 আছে। 800 টাকাটা ওইটা 12 ইঞ্চি আছে, 10-12 ইঞ্চি হবে।
12 ইঞ্চির, 10-12 ইঞ্চির চালি, চালি বলছেন ওনারা, ম্যাজলা, চালি টপ বা ম্যাজলা বলে আমাদের গ্রাম বাংলা।
চালি, চালি টপ। হ্যাঁ,
তো এইটা একটা সুন্দর গাছ দেখতে পাচ্ছি, কামরাঙা,
কামরাঙা আছে, এই কামরাঙা ওই ফল ধরে আছে দেখুন, সব রেডি গাছ ওগুলো,
কামরাঙা ফল ধরে আছে দেখাতে পাচ্ছি। এগুলো রেডি গাছ, তলার দিকে তাকিয়ে দেখুন দেখাতে পাচ্ছি।
রেডি গাছ। মানে 800 টাকায় থেকে শুরু এগুলো, মানে চালি অনুযায়ী 800 টাকায় থেকে শুরু। এবার চালি হবে যত বড় তত দাম বেশি পড়বে।
আচ্ছা, সেটাও আমরা দেখতে পেলাম চালি ওদিকে বড় টপ যেগুলো, সেগুলো প্রায় 2-2.5 হাজার টাকা অব্দি উঠে যাচ্ছে দাম।
চালি টপ।
এই গাছটা কি গাছ দাদা?
ল্যাংচা সবেদা আছে, ল্যাংচা, ল্যাংচা সবেদা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে ফলটা ধরে আছে গোল, এটা কিন্তু গোল হবে না, এটা এরকম লম্বা হয়ে যাবে ফলটা আস্তে আস্তে, পুরো এরকম লম্বা হয়ে যাবে আর এইরকম মোটা হবে, গোল হবে না কিন্তু, গোল ধরেছে ঠিকই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এখন শুরুতে গোল আছে, আস্তে আস্তে লম্বা শেপ নিয়ে নেবে, তাই তো?
হুম, হ্যাঁ, এগুলো 800 টাকায় থেকে শুরু আছে, রেডি গাছ।
হ্যাঁ, গাছটা দেখুন একদম 800 টাকা থেকে দারুণ গাছ রেডি হয়ে আছে।
এই দেখুন এখানেও কামরাঙা ধরে আছে দেখুন,
এই
সবেদা এই ধরে আছে, ল্যাংচা এই শুরু হয়েছে আস্তে আস্তে, এই ধরে আছে কিন্তু এই গোল, এবার আস্তে আস্তে এই হয়ে যাচ্ছে লম্বা।
হ্যাঁ, এগুলো সব আমাদের সেই 12, হ্যাঁ আস্তে আস্তে এই হ্যাঁ, এইটা আপনারা ভালো করে দেখুন, ওনার কথা বিশ্বাস করবেন না, আপনি দেখুন এইটা গোল, কিন্তু এটা দেখুন আস্তে একটু বড় হতে লম্বা হয়েছে কিনা। হ্যাঁ, তো উনি যা বলছেন সেটা তো কথায় না, কাজেও দেখিয়ে দিলেন। আচ্ছা, এই গাছটা বললেন না, এটা কামরাঙা, মিষ্টি কামরাঙা।
কামরাঙা, মিষ্টি কামরাঙা। হ্যাঁ
এগুলো 12 ইঞ্চি থেকে 14 ইঞ্চি টবে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চালি টপ।
চালি বলছেন ওনাদের ভাষায়, আমরা ম্যাজলা বলতে পারি। হ্যাঁ, চালি টব। তো এগুলো 800 টাকা করে। আর যেগুলো আরো বড় বড় রয়েছে সেগুলো 2-2.5 হাজার টাকা করে দাম। চালিগুলো দেখে নিন, আরেকবার দেখাচ্ছি। ওদিকটা প্রচুর জঙ্গল মতো হয়ে গেছে, পুরনো গাছ, বনসাইয়ের মতো এক একটা সাইজ হয়েছে। সুন্দর বেটের মধ্যে গাছগুলোর গোড়া দেখুন কি মোটা মোটা গোড়া।
এগুলোতে ফল হয় তো সময় মতো, সময় মতো ফল হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফল আপনারাই নিজেরা আপনাদের নিজেদের nursery তেই খেয়ে দিয়ে এগুলো ইয়ে হয়ে যায়।
সারা বছরই হবে এগুলো, সারা বছরই ফল হবে। হুম হুম,
আচ্ছা, এগুলো কি আছে?
করম চা, এগুলো করম চা।
আমাদের ওই হাফ সাদা হাফ লাল
হ্যাঁ হ্যাঁ, হাফ সাদা হাফ লাল।
বারুইপুরের টক করমচা যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কিরম রেখেছেন করমচা?
40 টাকা, 40 টাকা পিস।
40 টাকা করে পিস। এগুলো আমাদের খুবই ইয়েতে লোকালে পাওয়া যায়, ডাল পুঁতে দিলেও এগুলো হয়ে যায় পরবর্তীকালে। এদিকে কি আপনাদের মাদার?
ওদিকে আরো গাছ আছে, এগুলো এমনি ডাইরেক্ট হাপড়ের গাছ আছে, বুঝলে?
আচ্ছা, হাপড় বলতে?
হাপড় বলতে গেলে ঠোঁয়া করা আছে, প্যাকেট করা, মানে
চলুন ওনার সঙ্গে ওনার বাগানের ভেতর দিকে যাই।
নারকেল।
এখানে কিছু নারকেলের ভ্যারাইটি পেয়ে যাব। বাহ, সুন্দর জায়গা, আলো খুব পরিষ্কার আলো, ওখানে বড় গাছ।
ওই দেশি নারকেল এখানে আছে, ওই দেশি নারকেল, ওই দেশি নারকেল আমাদের এখানকার, আমাদের এখানকার নারকেল এগুলো।
এখানে যে নারকেল গাছগুলো আছে এগুলো, আচ্ছা এই সবগুলোই নাকি না পেছন দিকে কেরালার আছে, মালয়েশিয়ার আছে?
ওই সাইডটায় আছে ওটা, ওটা ওই সাইডটা আছে আপনার।
আচ্ছা,
এই ভিয়েতনাম আছে,
কেরালিয়ান আছে।
কেরালিয়ান আছে, গঙ্গাবর্ধন আছে।
আচ্ছা, এই ওগুলো তো আমাদের বাইরের, ওগুলোর হচ্ছে কি নারকেল আসতে কিরম দিন লাগে, সময় লাগে?
ভিয়েতনামটা ওরা 2.5 বছর সময় দিয়েছে, মানে 3 থেকে 3.5 বছরে ফল এসে যাবে।
এবার কম বেশি এদিক ওদিক হবে।
তবে খাওয়া দিতে হবে, যদি না ঠিক মতো খাওয়া দেওয়া যায় সেই হিসাবে ফল আসতে সময় লেগে যাবে।
আচ্ছা, আর বাকিগুলো কেরালা?
বাকিগুলো কেরালা আমাদের এ মাটিতে ঠিক মতো শুট হচ্ছে না, না ওটা মানে
কেরালা, আচ্ছা, যে কেরালার জন্য একটু অন্য মাটি। এমনিও আপনি দেখেছেন কেরালার কোনো গাছ এলে মাটিগুলো কিরকম লালচে লালচে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বুঝি বা আমাদের এখানে স্যুট হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, শুট করে না আমাদের এখানে।
তো মোটামুটি বাকি যত রকম নারকেল, হ্যাঁ
তবে ভিয়েতনাম হলে, ভিয়েতনাম, গঙ্গাবর্ধন, মালয়েশিয়া এগুলো হলে আমাদের এখানে ভালো শুট করবে। মালয়েশিয়া এই দিকটা আছে দেখুন।
হ্যাঁ, এই মালয়েশিয়া বা এই জাতীয় এগুলোর ক্ষেত্রে আপনি যেটা বললেন যে ওই 3-3.5 বছর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের দেশীয় তো আপনাদেরকে কি বলবো, দেশীয় নারকেল গাছ সময় লাগে, আপনারা জানেন, একটু গুঁড়ি হতে হবে, গুঁড়ি তৈরি না হলে হবে না।
এই দেখুন, এই আছে মালয়েশিয়া নারকেল, মালয়েশিয়া এই আছে, এর ফলও সাইজ ভালো হয়। এই দেখুন, এই ফল আছে নিচে এখন।
আচ্ছা, নারকেলের যে ইয়েটা রয়েছে সাইজটা, সেটা দেখে উনি বলছেন যে দেখাতে।
হুম হুম হুম, ওই দেখুন ওপারে
তো এর মধ্যে একদম জঙ্গল হয়ে আছে। মালয়েশিয়ার গুলোর কি একটু শিরা লাল আছে না?
লাল আছে, সবুজ আছে।
লাল আর সবুজ আছে। আচ্ছা, একটা ডাব সাদা ডাব হয় দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
সাদা তো হয় না একটু।
মানে শ্বেত ডাবটা আলাদা, শ্বেত ডাবই পাওয়া যায় কিন্তু শ্বেত ডাবটা আলাদা।
আচ্ছা আচ্ছা, একেবারে কাগজ সাদা হয় না।
পুরো সাদা হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা তো লাল হয় তাই না?
হ্যাঁ, লাল আছে, সবুজ আছে, সাদা আছে।
আচ্ছা, এই নারকেল গাছগুলোর দাম কিরকম রেখেছেন দেশিগুলো?
70 টাকা।
70 টাকা করে। আর ওদিকে যখন ছিলাম ওইগুলো ভিয়েতনাম বা এই জাতীয়
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম হলে আপনার কমপক্ষে ওটা পাইকারি রেট আছে 600 টাকায় থেকে শুরু per piece.
per piece, Per piece.
লুজ মাল হলে এগুলোর দাম কম আছে, এই সামনে আছে, এগুলোর দাম কম আছে।
এগুলো দেশীয়
ভিয়েতনাম, ভিয়েতনাম মানে ডাইরেক্ট হাপড়ে বসানো আছে।
ভিয়েতনাম। লুজ বলতে কি বোঝাতে চাইছেন?
হাপড় বলতে গেলে এরকম ভাবে হাপড় করা আছে।
হ্যাঁ
ওগুলো ওই ছোট অবস্থায় থেকে চারা আনা হয়েছিল, এনে ওখানে হাপড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার ওইটা ওই যে মানে সাইজ হয়ে গেছে, ওইটা এখন হাপড় থেকে আনা হবে, এনে ঠোঁয়া করা হবে।
হ্যাঁ,
ঠোঁয়া করলে কিছু চারা যখন মানে আমাদের ঝাড় যায়, মারা যায় কিছু চারা।
দাম বাড়বে। আচ্ছা, আমি মারা যায় সেইটা ওই জ্যান্তটার থেকে তুলে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তাহলে ওইখানে যখন আছে ওখান থেকে কেউ নিয়ে গেলে যদি বেঁচে যায় তাহলে তার লাখ, আর যদি না বাঁচে তাহলে তারও ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আপনারা তুলে যখন প্যাকেট করতে গিয়ে মারা যায় তাহলে দাম কিরম রেখেছেন ওগুলো?
ওগুলো 400 টাকা পিস আছে।
400 টাকা পিস। এগুলো 400 টাকা পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হাপড়ের গাছ বলে।
একটু তো লটারি খেলতে হবে, উপায় কি বলুন? আর না হলে 600-800 টাকা দিয়ে কিনতে হবে ভিয়েতনাম গাছ। না হলে এগুলো ওনাদের যে বলছেন যে হপারের ব্যাপারটা যেটা, তো এটা রাখা আছে 600 টাকায় পেয়ে যাওয়া যাবে। আচ্ছা, এখানে এটা মাদার গাছ মনে হয় না, লেবু গাছটা মাদার গাছ,
হ্যাঁ হ্যাঁ, সিডলেস গন্ধরাজ এগুলো।
সিডলেস গন্ধরাজ। এর চারা আছে আপনাদের দিকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এর থেকেই করেন, এরই কলম করে করে। দাম কিরকম রেখেছেন সিডলেস গন্ধরাজের?
সিডলেস এগুলো 60 টাকায় থেকে শুরু, ছোট গাছ।
আচ্ছা, যখনই এগুলো বড় হবে প্যাকেট তখন
মানে ওটা যদি আপনার 7 ইঞ্চি ঠোঁয়াতে থাকে 250 টাকা কমপক্ষে ধরে রাখতে হবে।
250 টাকা কমপক্ষে ধরে রাখতে হবে।
হুম হুম,
আচ্ছা, ওইটা তো মনে হয় ইউক্যালিপটাস গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইউক্যালিপটাস,
ইউক্যালিপটাস গাছ। এইটা আমাদের এটা কি গাছ?
এই ফুলের গাছ এগুলো।
ফুলের গাছ, তাই তো? তো nursery র পরিবেশ এরকমই হয়ে থাকে, চারিদিকে গাছপালা, আর ঠিক সেই কারণে একটা গাছ কিন্তু আরেকটা গাছকে দেখে বেঁচেও যায়। এবার আমাদের ছাদ বাগানে অনেক সময় এক পিস গাছ শখ করে কেউ রেখেছে, ওটা কিন্তু ঠিক নয়। কিছু কিছু গাছ আছে কলোনি চায়, তাদেরও কলোনি আছে, মানুষের যেরকম কলোনি আছে ওদেরও কলোনি আছে, কলোনিয়ান ট্রি বলা হয়। তাদেরকে একসঙ্গে রাখলে কিন্তু দেখা যায় একজন আরেকজনকে কিছুটা জলীয় বাষ্প দিয়ে তাদেরকে কিন্তু হেল্প করে বেঁচে থাকার তাগিদে। সেই জন্য আমরা হয়তো ভেবে থাকি যে ঘন করে গাছ রাখলে, এনারা দেখেছেন গাছ রেখেছে কোনো যত্ন করে ওরকম একেবারে একটার থেকে 4 হাত দূরে এরকম কিছু নেই, এরকম করলে তো nursery তে আর জায়গাই ধরবে না। তো সেই জন্য এনারা কি সুন্দর একসঙ্গে রেখেছেন, কিন্তু গাছ মিলেমিশে কি সুন্দর রয়েছে। আচ্ছা, এই যে জল জমে আছে ড্রামে ড্রামে প্রত্যেকটা চালিতে, তাতে কিছু হবে না? প্রত্যেকটা চালিতে জল জমে গেছে।
এগুলো এরকম আড় করে ফেলে দিতে হবে, এগুলো এরকম ফেলে দিতে হয়,
হ্যাঁ, সেটা আজকে তো রাত্রের থেকে বৃষ্টি হচ্ছে বা কাল থেকে বৃষ্টি হচ্ছে, কাল থেকে বৃষ্টি হচ্ছে, এগুলো যে কেউ পড়ছে না তাতে ক্ষতি হবে না?
এগুলো এরকম ফেলে দিতে হয়।
পেঁপে গাছ হলে তো এক রাতে শেষ
কিছু গাছ ক্ষতি হবে, জল জল মোটামুটি যা হচ্ছে সেই হিসাবে ওই কিছু গাছের ক্ষতি হবে।
হবে। হ্যাঁ,
এই যেমন শেষ হয়ে গেছে একটা গাছ, ওই দেখুন।
আচ্ছা, হ্যাঁ, তৈরি গাছ ছিল, দেখুন এটা অন্তত 800 টাকার গাছ কিরম ভাবে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, জল জমলে কিন্তু হবে, জল জমলে হবে, কিছু করার নেই আপনাদের।
আর আপনাদের পক্ষেও সত্যি করার নেই, এতগুলো ড্রাম কে কত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 70 বিঘে জায়গা, এবার কত দিকে সামলানো যাবে?
আর এক্ষুনি জল ফেলবেন, এক্ষুনি বৃষ্টি হলে আবার জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ফেললে ভালো হতো যে ফেলে দিলাম ঠিক আছে, কিন্তু কতক্ষণ।
হুম হুম হুম, হ্যাঁ,
চারিদিকে দেখুন গাছ করা আছে। ওদিকে একটা বাগান গ্রিল দিয়ে তালা দিয়ে রেখেছেন, ওটা কি অন্যদের?
না, আমাদেরই সবই।
ও, 70 বিঘের মধ্যে ঘুরে বেড়ানো বেশ কষ্টকর, তাই না? এদিকে কি ফুল গাছ কিছু পাবো সরু জায়গা দিয়ে?
না, ওদিকে ফুলের গাছ না, ফলের গাছ।
এদিকেও ফল,
হ্যাঁ হ্যাঁ,
বেগুন গাছ, এটা
বেগুন গাছ,
সবজি গাছও রাখেন আপনারা?
ওগুলো শখের গাছ।
ও, শখের গাছ রেখেছেন সবজি। আপনারা দেখতে থাকুন, ওনার সময়ের অভাব, উনি আর থাকতে পারলেন না, অনেকক্ষণ আমাদের সঙ্গ দিয়েছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। তো এবার আমরা আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখে নিন। এদিকে আঙুর গাছ উনি বলেছিলেন যেদিকে কিছু আঙুর আছে যেগুলো কিনা কালো আঙুর, ওদিকে দেখিয়ে দিয়ে, কালো আঙুর এদিকটায়, ওদিকটায় তখন মনে হয় সবুজ আঙুর বললেন। তো দেখুন কি পরিমাণ গাছ, একটা দুটো না, প্রচুর পরিমাণে গাছ করে রেখেছেন ওনারা। এই গাছের সমাহার দেখলেও সত্যি সুন্দর লাগে। এবং এই যে পেয়ারা, এখনই ফুল এসে গেছে দেখুন। এগুলো টবের মধ্যে চালি বলছেন ওনারা, চালিতে বসানো আছে। এই চালির সাইজ বললেন ওনারা 800 টাকা। যদিও এই পেয়ারা গাছটা 800 টাকা নেবেন না, এর থেকে কমই হবে। ওদিকের গাছগুলো এর থেকে অনেক ভালো ছিল, 800 টাকা যেগুলো বলছিলেন ওনারা। তো লিচু গাছ দেখুন কি সুন্দর গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, দেখাতে পাচ্ছি। গাছের প্রাচুর্য দেখলে চোখ ভরে যায় সত্যি। আর জিজ্ঞেস করলাম এইভাবে জল জমে আছে ক্ষতি হবে না? তো বলছে স্বীকার করতে হবে। কিছু গাছ দেখালেনও মরে গেছে, দেখুন কি পরিমাণ গোড়ায় জল দাঁড়িয়ে আছে। কিন্তু 70 বিঘের উপরে nursery, কত জল ফেলবেন? আর এক্ষুনি জল ফেলবেন, আবার এক্ষুনি বৃষ্টি হলে তো আবার জল জমে যাবে, পরিশ্রমটাই মাটি। তো সেই জন্য ওনারা কি করছেন না, ওই ধরেই নিয়েছেন যা হবে দেখা যাবে, মাঝে মধ্যে হয়তো ফেলেনও। দেখতে থাকুন, জাম গাছ, কামরাঙা গাছ, আজকাল ফলের গাছ প্রচুর। আর এই থাইল্যান্ডের ড্রপ ভ্যারাইটি আসাতে তো আর বলার কথা নেই। কামরাঙা গাছে প্রচুর কামরাঙা হয়ে থাকছে দেখছি। এই ছোট ছোট গাছ, তাতে ভিতরে ভিতরে কামরাঙা হয়ে আছে, দেখলেই বেশ সুন্দর লাগে। এক একটা 200 গ্রাম 300 গ্রাম ওজনের কামরাঙা। আর দেখুন সারা পেয়ারা গাছে, যেহেতু ওনারা এই গাছটা জানেন যে ভাগলপুর খাজা না দুধে খাজা না এলাহাবাদ, সেই জন্য কি হারে কলম বেঁধে রেখেছেন দেখুন। এই কলম থেকেই যখন শেকড় বেরোবে ওনারা এগুলোকে নিয়ে সামনের দিকে, nursery র সামনের দিকে চলে যাবেন বিক্রির জন্য। ছোট ছোট গাছে লেবু হয়ে আছে। আপনাদের বাড়িতে ছাদ বাগানে লেবু হয় না বলে কত রকম ট্রিটমেন্ট করেন আপনারা। সেটা হচ্ছে গিয়ে আমরা শুনেছি যে লেবু আনার জন্য কি করতে হবে না, তাকে জল দিও না, জল দিও না, জল না দিতে দিতে সে মৃত্যু মুখে যাবে, পাতা ঝরে যাবে, পাতা হলুদ হবে, তাও জল দিও না। কেন না তার মৃত্যুর আগে দিয়ে সে বাঁচার জন্য নাকি ফুল ফল দিয়ে সে তার বংশ রেখে যেতে চাইবে, আর সেই কারণে তাকে জল না দিতে দিতে ওই অবস্থায় নিয়ে যাও। এবং এক সময় যখন ফুল আসবে, এখানেও একটা অশ্বত্থমা ইতি গজ টাইপের কথা আছে। ফুল আসার পরে যদি যে লোক আপনাকে এই অ্যাডভাইস দিচ্ছেন সে যদি বলে না দেয় যে জল আসার পরে জল দিতে হবে, এই সরি জল আসার পরে বলছি, ফুল আসার পরে জল দিতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু জানবেন যে ফুলগুলো আপনি আনলেন গাছকে এত কষ্ট দিয়ে, সে ফুল থাকবে না, ফুল ঝরে যাবে। এ দেখুন কাঁঠাল গাছ, কিছু কাঁঠাল গাছের পাতা লম্বা আছে, কিছু গোল আছে। তো এর মধ্যে পিঙ্ক কাঁঠাল আছে, দেশি কাঁঠাল আছে, থাইল্যান্ডের কাঁঠাল আছে, বিভিন্ন দাম। ওদিক থেকে আমরা দাম দেখিয়ে দিয়েছি। এখন সেই সব গাছেরই ড্রপগুলো দেখাচ্ছি, ছোটটা সাইজেরগুলো দেখাচ্ছি। এদিকে বলেছিলেন উনি ওদিকে সমস্ত বিক্রির জন্য বড় বড়গুলো রেখেছেন, আর মানুষ বড়গুলো দেখলে বেশি লালায়িত হন আর সেগুলো কেনার ইচ্ছা প্রকাশ করেন, তো ওদেরও একটু বিজনেস ঠিকঠাক মতো হয়। তো এবারে ছোট গাছগুলোকে এদিকে রাখা আছে, লাগলে কেউ যদি বলে যে আমার ছোট গাছ লাগবে, তাহলে তার জন্য এদিকে ছোট গাছের ব্যবস্থা করা আছে। প্রচুর আম গাছ দেখুন, 70 বিঘে, কোন দিকে যাব, কোনো দিকে আর যাওয়ার রাস্তা নেই, আমি আর এদিক থেকে ফিরে যাব বলেই ভাবছি। এই পেয়ারাটা দেখুন কি সুন্দর লাল পেয়ারা, দেখতে পাচ্ছেন এই পেয়ারা গাছটা লাল পেয়ারা, আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে লাল পেয়ারা গাছ। তো এইভাবে এই পেয়ারাগুলো যখন পাতা লাল, নিশ্চয়ই এর ফলও লাল হবে। এবং এই গাছগুলো একটা কি বলা যায়, বাড়িতে একটা সুন্দর জিনিস। সব তো সবুজ পেয়ারা দেখে দেখে আমরা অভ্যস্ত, সেখানে লাল পেয়ারা ভালো জিনিস। বা সাইড দিয়ে বড় বড় গাছ লাগিয়ে রেখেছেন, তার ছাওয়ায় এগুলো অনেকটা ভালো থাকে। কিছু লঙ্কা গাছ আছে, লঙ্কা হয়ে রয়েছে দেখুন, মানে ফুল ফল সবজি সব রকম রেখেছেন ওনারা। যদিও কিছু কিছু বেগুন গাছ টাছ বললেন যেগুলো আমাদের নিজেদের জন্য রেখেছি, সেই যখন এত গাছ করেন দুটো একটা এরকম গাছ করলো যেগুলো নিজেদের সবজির গাছ কাজটাও হয়ে যায়। ফোর্স পাইপ ফেলে ফেলে রেখেছেন দেখছেন, পাইপ সারা বাগানের লম্বায় পাইপ ফেলা আছে, মোটর চালিয়ে দিলে চারিদিকে জল পৌঁছে যাবে এই পাইপের দ্বারা। লেবু গাছ এখানে আমাদের বারুইপুরের সেই সাদা লাল করমচা, প্রচুর লেবু হয়ে আছে দেখুন। আবারও বলছি, এই লেবু আনার জন্য কত ফর্মুলা খাটান অনেকে আমি শুনি, গাছ মৃত্যুর আগে ফল দেবে, নিজের বংশ বিস্তার করবে। ও যখন আসার হবে না তখন এমনি আসবে। গাছ ম্যাচিউর হলে আর হচ্ছে এরকম একদম ওপেন সানলাইটে আছে দেখুন, ওপরে কোনো গ্রিন নেট গ্রিন শেড, 70 বিঘেতে গ্রিন নেট দিলে আর দেখতে হবে না। বর্ষাকালে তো বর্ষা হোক বা এ হোক দেওয়ারটা দিলেন, আমি পয়সার কথা বলছি না, ঝড়ের সময় সব তো দলা পাকিয়ে দেবেন গ্রিন নেটকে হাওয়ায়। তো সেই জন্য বলছি ওপেন জায়গায় পড়ে রয়েছে, রোদ জল ঝড় বৃষ্টি সব পাচ্ছে, ঠিক টাইমে ফুল আসছে ফল আসছে। এগুলো এখানে নিশ্চয়ই এতগুলো গাছে ফল হয়ে রয়েছে। এই গাছগুলো আমি আসবো বলেই যে এখানে সাজিয়ে দিয়েছে এরকম নয়, প্যাকেটগুলো দেখতে বুঝতে পারছি ভিতরে অর্ধেক ঢুকে গেছে জলের মধ্যে, এ প্যাকেট আজকের নয়। তো সেই জন্য বলছি ওসব ওই গাছের মৃত্যুর আগে যেসব থিওরি ওগুলো কিছুটা হলেও যদি ঠিক হয়, আমি বলছি যে ও থিওরিতে তো গাছটারও তো প্রায় প্রাণান্ত। তো আমি আমার গাছ রাখবো না ফল নেব? আমি ফল নিতে গিয়ে আমার গাছটা শখের গাছ, কত সময় তো আপনারা পাতাবাহার গাছ করেন শুধু পাতার জন্য, ঠিক আছে লেবু গাছ ফল গাছ ফলের জন্য করেছেন, কিন্তু গাছটাকেও তো রাখতে হবে। গাছটাই যদি মরে যায় তাহলে আপনার আর ফল দিয়ে কি করবেন বলুন? আমাদের এমনও লোককে দেখেছি, শুনেছি, ফল আসলে আমাদের ফল ফুল ভেঙে ফেলে দেন। কেন না গাছটাকে আগে তৈরি করতে হবে। আমার গাছটা যদি শক্তিশালী হয়, যেরকম আম গাছ, ছোট ছোট আম গাছ নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে এগুলো সব গ্রাফটিং এর গাছ, বয়স্ক গাছ থেকে ডাল নিয়ে করা, যার ফলে কি হয়, লেবু দেখুন কি হারে, তো ডাল নিয়ে করা, আমি আরো কাছে যাচ্ছি ওদিকে, তো তাতে করে তাড়াতাড়ি ফল আসে। কিন্তু আপনি নিয়ে যাওয়ার পরের বছরই বা পরের 2-3 মাসের মধ্যেই ফল এলে ফল নেবেন না, কেননা ফল নিলে যেটা হবে সেটা হলো গিয়ে ওই ফলের নেওয়ার ফলে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে গাছটা অত তাগড়াই হবে না, গাছটা নষ্ট হয়ে যাবে। কেননা গাছটা ফলের প্রতি যে এনার্জিটা খরচ করবে তাতে নিজের বাড়বাড়ন্ত অনেকটা, গ্রোথ অনেকটা কমিয়ে দেবে। তো সেই জন্য অনেকে কিন্তু এগুলো জানেন। এগুলো দেখুন লিচু গাছ প্যাকেটে রয়েছে, আমরা দাম বলেছি আমাদের ভিডিওতে। এবার দেখাচ্ছি ওনাদের প্রাচুর্য, কি পরিমাণ লিচু গাছ আছে, সাইজ বিভিন্ন আছে, বিভিন্ন সাইজের আছে। কেননা এই সাইজটাও দরকার অনেকের। বহু nursery তে গেলে আপনি বলছেন আমার লাগবে 60 টাকা দামের লিচু গাছ, এবার ওনাদের কাছে আছে 250 টাকা দামের, 150 টাকা দামের বড় বড় গাছ। তো যথারীতি কারণে সব রকম গাছই লাগে, কার কিরকম চয়েস, কেননা পকেট পারমিট করতে হবে, তো সব কথা শেষ কথা পকেট পারমিটও করতে হবে, শখ যেরকম আছে সঙ্গে পকেট পারমিটও করতে হবে। তো সেদিক থেকে সব রকম চারা রাখলে কি হয়, আমাদের যারা ক্রেতা তাদের সুবিধা হয়। তো দেখাতে পাচ্ছি আপনাদেরকে কি সুন্দর সুন্দর পেয়ারা গাছ, এগুলো তো আমাদের পাতাবাহার গাছ, সবেদা গাছ দেখুন, আজকাল সবেদা গাছ দারুণ হয়েছে, কালাপাতি, ল্যাংচা সবেদা, আর একটা যেটা ক্রিকেট বল বলে ওটা নিয়ে দ্বিমত আছে, কেউ বলেন ওটা দেশি সবেদা, বড় বড় সবেদা, ওর নাম দিয়েছে ক্রিকেট বল। তো এই সবেদা গাছে ছোট ছোট গাছ, থাই ভ্যারাইটির গাছ, ছোট ছোট গাছ, এগুলো এই ছাদ বাগানের জন্য এগুলো প্রসিদ্ধি পেয়েছে আমাদের। হ্যাঁ, দেখতে থাকুন, আমি যা চোখ দিয়ে দেখতে পাচ্ছি আপনাদের জন্য সেগুলোই তুলে ধরছি, এবং কি কাদা জায়গার মধ্যে দিয়ে আমরা হেঁটে এই ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করছি। তো আশা করব যে আপনারা আমাদের এই কষ্টের সঙ্গী হবেন। অর্থাৎ হচ্ছে গিয়ে এরকম আরও ভিডিও, এরকম আরও nursery, আপনারা এটা বারুইপুরের নিকটবর্তী জায়গায় অবস্থিত, বারুইপুরের নিকটবর্তী অর্থাৎ আমাদের ধপধপি স্টেশন, ধপধপি স্টেশনে নেমে যদি আপনি সোনারপুরের দিক থেকে আসেন, মানে শিয়ালদার দিক থেকে আসেন, তাহলে গাড়ির ড্রাইভারের দিক দিয়ে না, গাড়ির গার্ডের দিক দিয়ে অর্থাৎ পিছনের দিক দিয়ে নামবেন, নেমে খানিকটা হেঁটে আসলে লাইনের ওপর দিয়ে রেলগেট পাবেন। রেলগেটের ডান দিকে গেলে হচ্ছে গিয়ে এই nursery টি অবস্থিত, এবং বাঁদিকে গেলে কুমোরহাট, কুমোরহাটের দিকে যাবেন না, এদিকে ডান দিকে আসবেন রেলগেটের, এবং ডান দিকে আসার পর আপনারা জিজ্ঞেস করবেন যে কাউকে গাজীবাবা nursery, যদিও আরেকটি nursery তার সামনেই অবস্থিত গাজী nursery, এটা দি গাজীবাবা nursery দেওয়া আছে এটার নাম। তো দি গাজীবাবা নার্সারিতে আসবেন, এসে আপনারা এই সমস্ত গাছ সংগ্রহ করবেন, আমাদের ভিডিও দেখে এসেছেন সেগুলো বলবেন, তাতে ওনাদেরও কিছুটা মনে হয় যে না, আমাদের এই ভিডিও করা সার্থক। তো সেক্ষেত্রে আপনারাও উপকৃত, আমরাও উপকৃত, সবাই মিলেই উপকৃত। সেই জন্য এসে বলবেন যে আমরা এই ভিডিও দেখে এলাম। আর মোটামুটি ভিডিও দেখে আসতে পারলে মাসখানেকের মধ্যে অন্তত দামের হেরফের হয় না, কিন্তু মাসখানেকের পরে অনেক দিনের পুরনো ভিডিও হলে কিন্তু দামের হেরফের হয়ে যায়। কেননা শীতে ফুল গাছের দিকে মানুষের ঝোঁক যায়, যার ফলে শীতকালে কিন্তু ফল গাছের দামটা আবার কমে যায়। এখন রথের পর থেকে ফল গাছের দাম কিন্তু চড়া, কেননা ফল গাছ এই সময় সবাই গাছ লাগান, কেননা গাছের মর্টালিটি কম। এই সময় গাছ লাগালে মর্টালিটি কম, সব গাছই বেঁচে যায়। এই গাছগুলো দেখতে পাচ্ছেন পায়েস পাতা গাছ, না এটা আমি শুকে দেখলাম পায়েস পাতা, দেখি আরেকবার একটা শুকে, আমার মনে হচ্ছে এটা পায়েস পাতা না, কেননা পায়েস পাতার মতো দেখতেই কেয়া গাছ হয়। কেয়া গাছ, কেয়া পাতার নৌকা ভাসিয়ে দেবো জলে, সেই কেয়া গাছেরও আকার আকৃতি প্রায় এরকমই হয়। এবং কেয়া গাছের উপর থেকে বড় বড় এরিয়াল রুট ছাড়ে নিচের দিক পর্যন্ত। তো আপাতত গাছগুলো এখনো ছোট ছোট, গ্রোথ খুব ভালো। 12 ইঞ্চি চালি বলেছেন ওনারা, আমাদের দেশি ভাষা আমরা ম্যাজলাও বলতে পারি। তো তার মধ্যে বসানো আছে। আর তাছাড়া এটা আমাদের দেশীয় স্নেক প্লান্ট, কেননা আমাদের চ্যানেলে ভিডিও আছে স্নেক প্লান্টের। এটা দেশি, এর দুদিকে যদি বর্ডার থাকতো, এর দুদিকে যদি হলুদ বর্ডার থাকতো, এরকম এর দুদিকটায় যদি হলুদ বর্ডার থাকতো পাতাটার, সেক্ষেত্রে সেটা হয়ে যেত একটুখানি ভেরিকেটেড। তো আপাতত এগুলো আমাদের দেশি। এবং এখানে দেখছি আমাদের চাইনিজ বটও করা আছে, দেখতে পাচ্ছেন ভেতরে বড় বড় পাম গাছ, নারকেল গাছ। 70 বিঘের ওপরে যার nursery, কতটাই বা আমরা দেখাতে পারবো। তো ফলসা গাছ হয়ে রয়েছে, প্যাকেটে রয়েছে, অনাদরে এদিকে পড়ে রয়েছে। আশা করি আপনারা আসলে nursery ভেতর দিকে আসবেন, nursery বাইরের দিকে একটু বেশি ঝকঝকে তকতকে মনে হচ্ছিল সাজিয়ে গুছিয়ে রাখা জনিত কারণে। এখানে একটু প্যাকেট ডান দিকে বাঁ দিকে কাটচিত হয়ে পড়ে আছে, তো সেক্ষেত্রে এদিকটায় আসবেন, এদিকটায় এসে গাছ পছন্দ করে গাছ সংগ্রহ করবেন। দেখুন আমড়া গাছের একটা বা জলপাই গাছের একটা ধর্ম আমরা জানি, একটা সময় পুরো ন্যাড়া হয়ে যায়, পাতা ঝরে গিয়ে ন্যাড়া হয়ে যায়, এবং এই সময় ফুল ফল হয়, ফুল ফল হয়েই পাতা ঝরে গিয়ে ন্যাড়া হয়ে যায় আমড়া গাছ বা জলপাই গাছ। এবং তারপর তাতে আবার নতুন করে যখন ফল শেষ হয়ে যায় নতুন করে পাতা আসে। ঝাউ গাছগুলো দেখুন কি সুন্দর করে বানিয়েছেন ওনারা, এক একটা ঝাউ গাছ দূর থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে বানিয়েছেন। মাটির একটা আলাদা গুণ আছে, টবে এরকম ঝাউ করতে পারবেন না, বা করলেও কিছু বছর বড় জোর, তারপরে আস্তে আস্তে একসময় নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য বলছি, দেখুন লেবুর কথা যা বলছিলাম, আমি তো দেখতে পাচ্ছি যে সিডলেস লেবু, পাতি লেবু, কাগজি লেবু, মানে কি পরিমাণ হয়েছে আপনাদের ভাষায় বর্ণনা করতে পারবো না। খানিকক্ষণ করে আস্তে আস্তে করে ক্যামেরা টানছি বাগানের মধ্যে। এ তো শুধু একটা বর্গাকার জায়গা, এরকম আরও যে কত আছে দেখালাম আপনাদেরকে। শুধু আস্তে করে টানছি এই জন্যে যে আপনারা পজ করে দেখে নিতে পারেন আমার কথা ঠিক কিনা। পাতার ফাঁকে ফাঁকে প্রচুর লেবু হয়ে আছে।
আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সেই কামরাঙা গাছ। আর এই সেই দেখুন গাছ নাড়া হচ্ছে, আস্তে আস্তে আবার নতুন নতুন পাতাও ছাড়ছে। এগুলো আমড়া গাছ, বাতাবি লেবু গাছ। ওদিকে দূরে দেখতে পাচ্ছেন লিচু গাছ, প্রচুর পরিমাণে লিচু গাছ। এই লিচু গাছের পাতাগুলো একটু অন্য কালার হয়েছে, হয়তো থাই ভ্যারাইটি আছে এটা। মাঝে মাঝে ফার্ন গাছ হয়ে রয়েছে, বেল গাছ। আম গাছের তো তুলনা নেই, কত যে নাম হয়েছে আম গাছের আজকাল, সে তো আপনারাও ভিডিও দেখে অভ্যস্ত হয়েছেন যে নামের এত বাহার যে মনে রাখাই কষ্ট হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি এবং শেষ করার আগে আমাদের যে মন্ত্র প্রত্যেক সময় যেটা বলে থাকি ভিডিও শেষে, গাছ লাগান প্রাণ বাঁচান। এইভাবে যদি আমরা সবাই মিলে গাছ লাগাতে পারি তাহলে একসময় পৃথিবীর ভারসাম্য থাকবে, না হলে অক্সিজেনের অভাবে গাছের অক্সিজেন না দিলে আমাদের ক্ষেত্রে বেঁচে থাকা খুব দুরূহ হয়ে উঠবে। হয়তো আমরা থাকবো না, আমাদের পরবর্তী জেনারেশন এই অক্সিজেনের অভাব বোধ করবে। তো সেই জন্যে গাছ লাগান প্রাণ বাঁচান এই বলে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিও শেষ করি। তাতে যদি একজন দুজনও আমাদের এই মন্ত্রে দীক্ষিত হন তাহলে আমরা আশা করব যে আমাদের এই ভিডিও সার্থক। এবং এই ভিডিওর শেষে আবারও আপনাদেরকে একবার রিকোয়েস্ট যে কিভাবে আসবেন সেটা তো আমরা বলে দিয়েছি, আর লাস্ট আবারও বলতে হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব একটা কষ্ট হবে না, একটু আঙুল দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। কিন্তু আমরা এই কাদার মধ্যে কিভাবে ভিডিও করি সেটা দেখাতে পাচ্ছি। চারিদিকে জল, আজকে যে সময় দাঁড়িয়ে ভিডিও করছি একটু বৃষ্টিটা থেমেছে এই যা রক্ষে, না হলে চারিদিকে বাগানে জল কাদা, কি অবস্থা দেখুন। তো যাই হোক, এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। কিরম লাগলো কমেন্ট বক্সে সবাই জানাবেন, তবেই আরও নতুন নতুন ভিডিও করার ইচ্ছা জাগে। এবং আপনাদের নিকটবর্তী কোনো nursery থাকলে তার ভিডিও করলে আপনাদেরও সুবিধা, সেখান থেকে গাছ সংগ্রহ করতে। না হলে অনলাইনে গাছ বলবেন একরকম, যাবে একরকম, তার থেকে নিজে এসে সবচেয়ে ভালো গাছটা, ঝাঁকড়া গাছটা কিনে নিয়ে যেতে পারবেন। তো সেই জন্য বলি সবাই nursery তে আসুন, গাছ কিনুন। আর নিতান্ত অপারগ হলে তখন তো আর কি করা, অবশ্যই অনলাইনে কিনতে হবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখলাম।